আমার একটা প্রস্তাব আছে তোমাকে।
কি প্রস্তাব? তুমি কি বাড়ি চলে আইছো?
হ্যাঁ, বাড়ি চলে আসাটা আজকে কম মানে শিওর ছিল না, যেহেতু মাসি চলে যাবে শুনলাম আজকে। তো মাসি এমন একটা ডেট ঠিক করেছে, সেই ডেটে আমাদের মাসিকে স্টেশন অবধি পৌঁছানো সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না, কারণ বোনকে অষ্টমঙ্গলায় আনতে যেতে হবে।
ওই জন্য আমরা একটা ডেট বলেছি, যদি সেইটা হয় তাহলে কাল বাদে পরশুই মানে মাসি চলে যাবে। তো মাসিকে আগাতে যেতে হবে, তো সেই জন্যই আজকে রয়ে যাওয়া, কারণ মাসির ব্যাগটা গুছিয়ে দিতে হবে। তো সেই জন্য হট করেই থেকে গেলাম, মানে মাকে বলেও আসিনি যে আজকে আমরা থাকবো, কারণ এইরকম কোনো থাকার ডিসিশান ছিল না। কারণ আমরা এইটুকুনি জানি অষ্টমঙ্গলা পেরোলে আমরা আসবো, কিন্তু যাতায়াত তো করতেই হবে। তা যাই হোক, যেটা বলছিলাম আমার আইডিয়া এসছে একটা। তো মা একটা গ্রাউন্ড চাই, মায়ের আগামী দিন বিবাহবার্ষিকী। তো আমরা ভেবেছিলাম একটা মাকে, ও বলছিল আর আমিও ভেবেছি যে মায়ের জন্য একটা গ্রাউন্ড কিনে নিয়ে যাব। যেহেতু মা একটা গ্রাউন্ড পরতে চাই, বারবারই বলে আমাকে কিনে দিবি,
ক্যামেরাটা এরকম ঘোলা আসছে কেন গো?
জানি না
দাঁড়াও তো বন্ধুরা।
তো মোছা হয়নি না। তো যেটা আমি বলতে চাই, আমি ওর কাছেও আর একটা প্রস্তাব আনতে চাই। বিবাহবার্ষিকীটা একজনের না দুজনেরই, তাই তো? মা আর বাবা। মায়ের গ্রাউন্ডটা আমরা মায়ের জন্মদিনেও দিতে পারি বা এমনিও কিনে দিতে পারি, কিন্তু নে আমি একটা প্রস্তাব রাখতে চাইছি তোমার কাছে।
হ্যাঁ বলো না, বলো বলো বলো।
তা আমরা কি পারি না?
কি পারি না? দেখো পারি না বলে এখন আবার ফোন খুলে ফেলেছি।
না, এটাই তোমাকে বলছি যে মায়ের জন্মদিন তো আমরা মা মানে বিবাহবার্ষিকী মানে দুজনারই, বাবা মা দুজনারই, কিন্তু জন্মদিনটা একজনের, সেটা মাকে দেওয়া যেতেই পারে গ্রাউন্ডটা, যেহেতু মা অনেকদিন।
হ্যাঁ। হুম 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 হুম
তো আমার একটা আইডিয়া শুয়ে শুয়ে মাথায় এলো এটাই যে আমরা কি মা বাবা দুজনকে একটা টিভি গিফট করতে পারি না?
হুম।
ছোট তো, মা তো আর বড় টিভি নেবে না, ব্যবহার করবে না, মা তো ছোট টিভি দেখতে পছন্দ করে। তো অনেক দিন ধরেই আমার শখ যে মাকে আমরা একটা টিভি গিফট করবো, মানে সারপ্রাইজ দেবো। কারণ ওই আগেকার দিনের টিভি তো মা দেখে, এবার ওটা থেকে থেকেই খারাপ হয়। তো সেই জন্যই ভাবছি যে কী করব। এবার দেখো, আমার মালিক তুমি, তোমার মানে আমার মালিক তো সবাই, মানে আমার বাবা আছে, তুমি আছো, মানে ওই বাড়ির মা আছে, বাবা আছে, এই চারজনই তোমরা আমার ওপরের মানুষ। তোমাদের ডিসিশানটাই তারপর আমার ডিসিশান। আর পার্সোনালি যে ডিসিশানটা নেওয়ার সেটা কিন্তু তোমাকেই আগে জানতে হবে, তাই তো? তোমার কাছ থেকেই আগে জানাটা উচিত আমার, কারণ দুজন মিলে ডিসিশনটা নিতে হয়।
ঠিক আছে, সকালটা হোক, আমি দেখছি। এখন এখন আমি ঘুমাবো, সকালবেলা উঠে দেখছি, যেটাই দেবো তোমাদের সাথে শেয়ার তো করবো, কারণ মা বাবার এটা 36তম বিবাহবার্ষিকী।
না, তোমরা বলো না যে আমি আইডিয়াটা কেমন চিন্তা করেছি।
অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আগে সেই যেরকম স্যামসাংয়ের বড় টিভি না, ওই রকম টিভি আছে, মানে স্যামসাংয়ের দেয়াল টিভি না, মানে যেটা হচ্ছে ফ্ল্যাট টিভি ছোট আর কি, হ্যাঁ বক্স টিভি, যেগুলো আগেকার দিনে ছিল আর কি।
স্যামসংয়ের বড় টিভি না, বড় টিভি নেই, ছোট টিভি, ছোট ছোট বক্স টিভি আছে আগেকার দিনে। এবার টিভিটা না থেকে থেকেই খারাপ হয়, এবার থেকে থেকে খারাপ হওয়ার জন্য মানে আমি অনেক দিন ধরে ভেবে রেখেছি যে মাকে একটা টিভি গিফট করব, কোনো সারপ্রাইজ, গিফট মানে কি সারপ্রাইজ দেবো যে হয় না, সেটাই।
হ্যাঁ
তো এটাই আমি ভাবনা চিন্তা করলাম। তো তোমরাও জানিও যে কোনটা দেওয়াটাই বেটার হবে, কারণ গ্রাউন্ড তো দেওয়া যাবে, এবার মাকে একা গ্রাউন্ড দিলে তো হবে না, বাবাকে দেবো। এবার বাবা জামা কাপড় পরতে চায় না, এই এক বড় জ্বালা, কিছুতেই জামা কাপড় পরতে চায় না।
না, এ এক খুব সমস্যা বাবাকে নিয়ে।
তো এখন ওই বলুক, আমি ডিসিশানটা নিয়েছি, দায়িত্ব ওর কাছে তুলে দিলাম, দায়িত্ব ওর কাছে তুলে দিলাম। ও এখন কি বলবে হ্যাঁ না না, সেটা ওর ওপরে মানে হচ্ছে ডিসিশানটা। তো চলো দেখি কি বলা যায়, সকালবেলায় দেখি কি উত্তর দেয় ও আমায়। দেখো এইটা ভালো লাগছে, ওটা দেখছি।
হ্যাঁ, ফাইন্যান্সটা আসুন, দেখে নিন। এই সুমন, ফাইন্যান্সটা করে দাও না।
এই কালারটা না পছন্দ হয়েছে তো তোমার? আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার এটা খুব ভালো লেগেছে কালারটা। পৌঁছে দেবেন তো বাড়িতে সব?
ডেলিভারি ফ্রি, হ্যাঁ।
আর এইটা কেমন আসবে?
হ্যাঁ ঠিক আছে।
ওটা আসবে ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা। ওটা স্পেসটা করলেন আরো বেশি।
কিন্তু এটার কালার
দেখেন।
এক মিনিট, ওনাকে দাঁড়াতে বলেন একটু, আসি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এটা ডিপ ফ্রিজটা বড় হবে, ডিপ ফ্রিজটা খোলেন দেখেন।
অনেক বেশি
খুলছে না।
টাইট আছে।
এটা ডিপ ফ্রিজটা বড় আছে, তিনটে সেলফ হবে এটা।
এগুলোর যেমন দুটো সেল,
হুম হুম
224, হ্যাঁ, এটা তিনটে সেলফ।
এটা তিনটে সেল, কিন্তু তিনটে সেল হলেও এই জায়গাটা কিন্তু একটু কম, আবার
আচ্ছা,
হ্যাঁ, ওখানটা আবার কম, ওটা আবার বেশি।
ওইটার আবার ওইগুলোর বেশি।
কিন্তু তুমি এটা তো ছোট বড় করতে পারবে।
মানে সেলফগুলো ছোট বড় করা যাবে।
এই দেখো ছোট বড় করার জায়গা যায়,
হুম হুম।
হ্যাঁ, ওটাতেও কি আছে ছোট বড় করা?
আমাদের ওইটার মতো সবটাতেই থাকবে ওটাই।
ওটাতেও সেম সেম সেম
নিজের মতন করে করে
হ্যাঁ
করা যাবে।
নেওয়া যাবে।
এটাই দেখো, এটাই দেখো, এটাই ভালো
এটা দেখো, এটা দেখো। হ্যাঁ,
আসেন, এখানটায় আসেন, আমি দেখে নিই।
লাগছে আমার কাছে কালারটা। তো চলো দেখা যাক ফাইনালি আমরা টিভি নিই না ফ্রিজ নিই। চলো।
মডেলগুলো দেখে নাও না।
তো ফাইনালি আমরা কি কিনছি, মানে একটা চিন্তা ভাবনা করেছিলাম রাত্রেবেলায়, তোমরা তো জানোই যে মায়ের বিবাহবার্ষিকীতে মা বাবার কি দেব, তো সেটা ভাবনা চিন্তা করেই এসেছি, কিন্তু এখনও এই যে বসে আছি, ফাইনালি কি নেওয়া হচ্ছে সেটা এখন নিজেও বুঝতে পারছি
আচ্ছা, কিস্তিটা কত মাসের পড়বে?
আমি বলে দিচ্ছি,
না কি নিচ্ছি।
আচ্ছা, কত করে কিস্তি আছে?
এখন কথাবার্তা বলছি,
উনি তো বললো কি একটা।
আমি বলে দিচ্ছি, সব বলেই দিচ্ছি।
তারপর দেখাচ্ছি। চলো দেখতেই পাবে কি নেওয়া হচ্ছে।
সাইড হয়ে যা,
লাউডে দেয়া নেই তো? সত্যি লাউডে দেয়া নেই তো? সেটা বল, কথা আছে খুব দরকার। এটা কিন্তু একটা কিন্তু সারপ্রাইজের কথা, মা যেন জানতে না পারে এখন।
আসতে বল, আসতে বল।
শোন, হ্যালো, মায়ের জন্য
দাঁড়াও, মায়ের জন্য ফ্রিজ নেওয়া হয়েছে, টিভি নেবো নেবো করে। তা হচ্ছে ফ্রিজটা যখন যাবে তখন তুই ভিডিওটা করবি, মাকে পুরো সারপ্রাইজ দিবি।
তুই ভিডিওটা করবি, আর 1 ঘন্টা পরেই যাবে,
1 ঘন্টা বাদেই ফ্রিজটা যাবে, আমরা তার পিছন পিছন যাচ্ছি। ওখানে বলে দেওয়া হবে সাধন ব্যানার্জি, ওই লোককে বলে দেবো। তা মা ওই উনি গিয়ে বলেছিস তো, তুই ভিডিওগুলো শুধু নিবি, আর ওই ফ্রিজটা সরিয়ে, আর সেই সময় ফোন তো ফ্রিজ, ওই পুরোনো ফ্রিজটা সরিয়ে দিবি, দিয়ে ওখানে ফ্রিজটা ওই লোকই সেটিং করে বুঝিয়ে দেবে, ঠিক আছে?
একদম সেটিং করে নিবি।
কথাগুলো মাথায় রাখ। মা লাউড দেওয়া ছিল তখন না ফোন?
ঠিক আছে, ওই জন্যই দেরি হলো, আমরাও যাচ্ছি 1 ঘন্টা পরে।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
হুম,
কথাটা মাথায় রাখবি। সঞ্চিতাকে বলবি লম্বা ভিডিও নিতে, রিলস, আর তুই নিবি ব্লগটা, ঠিক আছে?
ব্লগ ব্লগ।
হুম, ঠিক আছে। আগের দিন পা ভেঙেছে, সত্যি কথা জানো বন্ধুরা, এটা আমাদের কাছে খুব মানে মনের ভক্তি আর ব্যাপার। গত শনিবার দিনকে আমরা ঠাকুরকে মালা পরিয়ে গেছিলাম, আর এই শনিবার আমাদের ওই বাড়ি থাকার কথা, কিন্তু দেখো কালকে রাতে হট করে এসছি, এসে আমাদের ডিসিশন ছিল না যে আমরা এখানে থাকবো, বজরংবলীকে দিয়ে দাও, এখানে থাকবো, এই ডিসিশনটা ছিল না।
না, আর একটা কে দিবা আরো মালা আছে, ওই দেখো দুটো মালা আছে।
তা হয়তো মা ফুলের মালার কথা মনে আছে, মা মালা চায়, মানে মা আমাদের হাত থেকে আবার মালাটা পরতে চায়। আমি তো পরাতে পারি না, যেহেতু উঁচুতে অনেকটা, ও লম্বা, ও পরাতে পারে, আর বড় বাবার কাছেও যাওয়া হয়, তো এইগুলো হয়তো টাইম করে উঠতে পারবো না বলে আজকে আমার বাবার শরীরটা একটু খারাপ, তো হয়তো এই কারণে মা এই ফুলটা দেওয়া হচ্ছে। আমার ভীষণ মানে সত্যি মা যে আমাদের হাত থেকে ফুল চাই, যেখানে এত মানুষ আমাদের এত রকম কথা বলে, সেখানে ভগবান যে আমাদের কাছে আমাদেরকে এত ভালোবাসা, মানে আশীর্বাদ ভালোবাসা সব রকম বলবো, নিজের হিসাবে যেটা হয়, তো এটাই সব থেকে বড় পাওয়া। তো এই যে মালা পরাচ্ছে, আর আজকেও কিন্তু চেয়ারে উঠেছে। হ্যাঁ, এটাই ভয় লাগছে যদিও। শাড়ি পছন্দ হয়েছে তো তোমার বৌমার? বলো,
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তোমার বৌমার শাড়ি?
আমার বৌমার শাড়িও পছন্দ হয়েছে, আমার শাড়িও পছন্দ হয়েছে। এই না,
আমার ফোনটা এত ঘোলা ঘোলা হয়ে গেছে।
এটা কার? ওই মালাগুলো ছিল, দাও কোনো ভগবানকে বাইরে দিবা কি?
ও মাসি, তোমার বৌমার শাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
তোমার মন মতন কালার হয়েছে তো?
তো তোমরা যে টাইটেল থাম্বনেলটা দেখছো যে অষ্টমঙ্গলার আগে মা বাবার অ্যানিভার্সারি, হ্যাঁ আমার মা বাবার অ্যানিভার্সারি হচ্ছে 8ই মার্চ। তো তারপর রুদ্রর স্কুলের জামা প্যান্ট কিনতে এসেছিলাম, কারণ রুদ্রর যেহেতু সামনে গরম পড়ছে, সুতির জামা প্যান্ট মোজা কিনতে এসেছিলাম। দুটো করে সেট নিলাম, কারণ একটা ময়লা হলে আর একটা পরবে ও। তা দুটো হাফ প্যান্ট, দুটো জামা, দুটো মোজা নিয়ে নিলাম, কারণ মা বলেছিল যে রুদ্রর জামা প্যান্ট কিনতে হবে, তা ওই জন্য একেবারে দুটো করে সেট রুদ্রর নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে যাব মায়ের জন্য কেক নিতে। তা ফাইনালি আমরা কি নিচ্ছি কি নিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার তো করবই, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর বোন আগামী দিনকে আসবে অষ্টমঙ্গলায়, ওকে নিতে যাব এবং ওদেরকে নিয়ে আবার ঘুরতে যাওয়ারও কথা আছে। সবটাই তোমরা ব্লগে চোখ রাখো, দেখতে পারবে। পরপর এখন জোর ভাঙা আছে, আমার বাড়িতে নারায়ণ পুজো আছে, সামনে হোলি আছে, বিয়ের পরে এটা আমাদের প্রথম হোলি, জামাইকে নিয়ে ভীষণ মজা করব। মানে পরপর এখন অনেক অনেক কিছু আছে নতুনত্ব আর কি। তো যাই হোক, দেখো এতদিন এক রকমের ব্লগ তোমরা দেখেছো, যেটা আমার ফ্ল্যাটেই হয়তো, কিন্তু এখন তোমরা নানা রকমভাবে দেখতে পাচ্ছ, কখনো ফ্ল্যাটে কখনো বাড়িতে। কারণ দেখো যেহেতু বুনুর বিয়ে হয়ে গেল, বাড়িটা ফাঁকা হয়ে গেল, বাবা তো ছাড়ছেই না। শুধুমাত্র আমার শ্বশুরমশাই, মানে মন্দিরার বাবার কথা বলছি, তো ওনার জন্যই আর কি আরও যাতায়াতের অসুবিধা। কারণ দেখো উনি যেহেতু আমাদের ফ্ল্যাটে অ্যাটাচ পায়খানা বাথরুম, আমার বাড়িতেও আছে, কিন্তু আমার বাড়িটা ঘরের মধ্যে হলেও একটু দূর আছে, যেটা আমার ফ্ল্যাটে একদমই মানে ওনার খাট থেকে নেমেই পায়খানা বাথরুমটা আছে, যেটা ওনার সুবিধা হয়, যেহেতু ওনার বয়স হয়েছে। তো যাই হোক, যাতায়াতের জন্য একটু অসুবিধা, তবু এখন করতে হবে, কারণ কিছু করার নেই। বাড়িতে আমার 5টা পোষ্য আছে, কারণ মা আর বাবা। এবার দেখো বুনুর বিয়ে হলো, ও তো রোজ রোজ এখন আসতে পারবে না, আমাকে মন্দিরাকেই যেতে হবে। তো সেই সব নিয়ে কথা হচ্ছিলো। তা বাবা বললো বুনু অষ্টমঙ্গলা ফিরে যাক, তারপরে তোরা বাড়ি যা। তা আমি তো কাল রাতে বাড়ি এসেছিলাম, তোমরা দেখলেই। কারণ দেখো মাসি অনেক দিন এসছে, মাসিও বাড়ি চলে যাবে, মাসিকে ছাড়তে হবে। মানে এমন একটা গ্যারো পাকে পড়ে গেছি না, সত্যি খুব ব্যস্ত হয়ে গেছি। অষ্টমঙ্গলাটা বুনুর না পেরোলে আর হচ্ছে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে এসেছিলাম মায়ের জন্য এগলেস কেক কিনতে, কারণ আমার মা তো আমিষভোজী না, তোমরা সবাই জানো আমার মা বাবা নিরামিষভোজী, সেটা সারা বছরের জন্যই আর কি। আর এই কেকটা আমার পছন্দ হয়েছে, এটাই নিচ্ছি। আর মন্দিরার শরীরটা না একদম ভালো নেই, কয়দিন ধরে ওর ঠান্ডা লেগেছে, গলায় খুব খুসখুসে কাশি, দেখতেই পাচ্ছ ভয়েস দিতে গিয়েও পাশ থেকে খুবই কাশছে। আরও আমাদের শরীর টরীর না সত্যি ভালো নেই, এত খাটাখাটনি গেছে এই কদিন, মানে যবে থেকে বিয়ে ঠিক হয়েছে বন্ধুরা, আজ অবধি সত্যি খুব খাটাখাটনি এখনও হচ্ছে আর কি। তো যাই হোক, আমার আগামী দিনকে বোনদের অষ্টমঙ্গলায় আনতে যাব। মানে তোমরা তো ভিডিওটা আজকেই দেখছো, আজকে সানডে যেহেতু, তো আজকে ওদেরকে আনতে যাব। 2.5 দিন থাকবে, তারপর আবার বাড়ি চলে যাবে। আর শুক্রবারেই আছে দোল পূর্ণিমা, আবার রং খেলার জন্য আসবে। তো এখন মজাই মজা। তারপরে ওদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা আছে, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমরা নিয়ে নিয়েছি ফ্রিজ। ফাইনালি কোন ফ্রিজটা নেওয়া হলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনে দাঁড়িয়েছে। মা কিন্তু জানতো না, একমাত্র শিউলিকেই ফোন করে বলেছিলাম, কারণ শিউলি আর সঞ্চিতা আমার বাড়িতেই আছে। ওরা আর ফ্ল্যাটে আসেনি, কারণ মা বললো যেহেতু আমরা যা থাকছিলাম কালকে রাতে ধরো বাড়ি এসছি, ওই জন্যই মা বললো যে ওরা সব থাকুক। তাই বললাম হ্যাঁ কোনো অসুবিধা নেই, শিউলিও আছে। তো মা তো ভীষণই খুশি, ভীষণই আনন্দিত, কারণ মা জানেই না মায়ের জন্য এই সারপ্রাইজটা এনেছি আর কি। তো কি বলবো, তোমরাও দেখতে পাচ্ছ এলজির একটা ফ্রিজ আমরা নিয়েছি। এবং সবথেকে বড় কথা দেখো, আমার বাড়িতে একটা ফ্রিজ আছে যেটা 1983 সালের ফ্রিজ। আমার বাবা প্রথম চাকরি পেয়ে ফ্রিজটা কিনেছিল, তো অনেক পুরনো হয়ে গেছে, অনেক কারেন্টও খায়। আর ফ্রিজটা মাঝখানে না খারাপও হয়ে গেছে অনেকবার। তা মা ফ্রিজ ফ্রিজ করছিল, যদি একটা টিভি কিনে দেওয়ার কথা ছিল এখনকার যে স্মার্ট টিভিগুলো, তা দেখলাম টিভিটা যাও বা কম বেশি চলছে, ফ্রিজটা খুবই দরকার, কারণ ফ্রিজের জন্য বহুত কারেন্ট পড়ে আর কি বাড়িতে। যেহেতু আগেকার দিনের ফ্রিজ, এখনকার মতন তো অত্যাধুনিক টেকনোলজি নয়, তো সেই জন্যই মন্দিরা বললো যে টিভি তো পরেও তাহলে দিতে পারবো, আগে ফ্রিজটাই দিয়ে দিই, কারণ ফ্রিজটা সব থেকে দরকারি খাবারপত্র রাখার জন্য বলো। আর মা বললো তাহলে মা যেহেতু আমাদের বাড়ি গোপাল আছে, এই নতুন ফ্রিজটা নিরামিষ করে নেবে আর পুরনো ফ্রিজটা থাকবেই। বাবা বললো যতই আমার বিল পুড়ুক আমি পুরনো ফ্রিজ ছাড়বো না, বিক্রিও করবো না, ওটা আমিষের জন্য আর এটা নিরামিষ, এরকম একটা করা হলো। তাই বললাম ঠিক আছে, যেটা তোমাদের ভালো মনে হয় সবজি টবজি সব এখানে রাখতে পারবা। তো যাই হোক, তো সেই ক্ষণাতে আমরা তারপরে বাড়িতে চলে যাই আর কি, সব কিছু করে টোরে দেখতেই পাচ্ছ। তা এই হচ্ছে আমাদের পুরনো ফ্রিজটা। তা পুরনো ফ্রিজটাকে সরানো হচ্ছে, কারণ যেহেতু ওখানেই ফ্রিজের প্লাগটা করা আছে, মানে আমাদের ডাইনিং পেসে এই নতুন ফ্রিজটা এখানে সেটিং করা হবে বলে। তা দাদাভাই বললেন যে 3 ঘন্টা পরে ওটাকে চালাতে হবে। তা ফ্রিজের সেটিংটা করা থাকলেও যেহেতু আমাদের অনেক পুরনো ফ্রিজ, স্টেবিলাইজার দিয়ে ফ্রিজটা চলতো, তার সাথে আমাদের ইলেকট্রনিক ঘড়ি আছে, টিভি আছে, এগুলো যেহেতু পুরনো, এগুলো তো স্টেবিলাইজার ফ্রি, এগুলো তো ছিল না আর কি। তো সেখানে নতুন করে আবারও পয়েন্ট করতে হলো। তা আমাদের যে কাজ করে রাজাদা, তাকে আবার ফোন করে বলা হলো যে তুমি তাড়াতাড়ি এসো, ফ্রিজটা চালাতে হবে, ব্যবস্থাটা করে দিয়ে যাও। তা রাজাদা ওই জন্য তাড়াতাড়ি করে গিয়ে আবার ফ্রিজের ব্যবস্থাটা করে দিল।
এবং উনি পুরোটাই খুলে দিলেন, ইনি পুরো খুলে সেটিং করে দিল। তা বললো যে 3 ঘন্টা পর ফ্রিজটা চালু করবে। তা যাই হোক, সব কিছু করে দেওয়ার পর রাজাদাকে ডেকে পয়েন্ট করিয়ে প্রায় রাত্রির 8:30 9টার দিকে চালু করা হয়েছে আর কি ফ্রিজটা, কারণ লাইনটা ঠিকঠাক হচ্ছিল না আর কি। তো ফ্রিজের কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। দেখো মা বাবাও আমাদের জন্য অনেক কিছু করে, তা আমাদেরও ইচ্ছা মা বাবার জন্য কিছু করার। সদ্য বোনের বিয়ে গেল, নাহলে দুটোই একসাথে গিফট করে দিতাম, কিন্তু সেটা এই মুহূর্তে সম্ভব হলো না, ওই জন্য ফ্রিজটাই নিয়ে নিলাম এখন এই মুহূর্তে। তো এই কালারটা মন্দিরার স্পেসিফিক বেশি পছন্দ, আমারও অবভিয়াসলি পছন্দ, এবং 210 লিটারের ফ্রিজ নেওয়া হলো আর কি। তা মাকে বলেছিলাম প্রথমে যখন ফ্রিজের কথা হয়েছিল মায়ের সাথে অনেক দিন আগে, মা যখন ফ্রিজ কিনবে কিনবে করছিল যে কী নেব, ডবল ডোর নেব না সিঙ্গেল ডোর নেব, তা মা বলেছিল না মা আমাদের লোক কম, আমাদের সিঙ্গেল ডোরই ভালো, আমার ডবল ডোর লাগবে না। তো ওই জন্য সিঙ্গেল ডোরের ফ্রিজই নেওয়া হলো আর কি। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন হলো। এবং মা বাবার আজকে 36তম বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকী 50 বছর পূর্ণ হোক, আমি সেটাই চাই। ভালো থাকুক, সুস্থ থাকুক মা বাবাও। যদিও দুজনের শরীর খুব একটা ভালো না, কারণ দেখো বয়স হয়েছে, বয়স হলে বয়সের সাথে সাথে সব কিছুই একটা মানানসইয়ের ব্যাপার থাকে আর কি। তো মা বাবা তো ভীষণই খুশি, বাবা বলছে এইসবের কি দরকার ছিল আর কি, তাই বললাম যে না দরকার অবশ্যই আছে। তো যাই হোক, তারপরে এই যে বিকেল সন্ধেবেলার পার্টি, অ্যানিভার্সারি পার্টি দেখো।
বাবা বোতাম হ্যাঁ তুই ঠিক মতো করাতে পারিস না।
ওইদিকে যাও, ওদিকে যাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও,
জয় গুরু। হ্যাঁ
তাকাও তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও নাও, স্টার্ট স্টার্ট।
না ফটো তুলুন আপনারা, পুতুল মায় না। জয় গুরু।
তিনবার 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 কেটে নাও,
ভালো থাকো বাবা, ভগবান মঙ্গল করুক, গুরুদেব সকলে ভালো থাক।
নাও কেক কাটো এবার।
যাও যাও,
না
মালাটা পরে কেকটা কাটো।
হয়ে তো হয়ে গেছে,
এইটা একটুখানি
হ্যাঁ এই তো কেকটা কাটো এবার।
মালাটা ভিজে রে, ঘরে ঠান্ডা লেগে যাবে।
আরে না, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, না ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে দিয়েছি।
নে
হ্যাঁ ওমা বসো, ওইদিকে বসো, একটু বসো বসো, হাঁটু গেড়ে বসো।
বসো মা, বসো। এই রুদ্র যা, মিষ্টু পাশে থাকো। এই তো,
নে
মিষ্টু বসো, কেটে যাবে তোমাকে।
স্টার্ট। হ্যাঁ সেলটা নাও, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ বাইরে চলো।
এদিকে তাকাও। আরে বাবা কেমন করে বসেছে, হাঁটুটা গেড়ে বসো না। কাটো কাটো কাটো,
নাও, হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা,
না
এই হাতে তালি
হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা।
নাও, কাটো, ওদিকে তাকিয়ে কাটো। হ্যাঁ নাও, খাওয়াও খাওয়াও, কেকটা কেটে খাওয়াও।
হয়ে গেছে, নে কাটো।
যা
মা তুমি খাই দাও, বাবা মাকে খাই দাও, মাকে মাকে
মা খাও, এটা এগলেস, দুজন দুজনকে খাওয়াতে হবে।
এদিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ওকে, যা যা নিয়ে যাও।
মা খাও, মা খাও।
তোমারটা খেয়ে নাও,
তুই খা, তুই খেয়ে নে, তুই নে না, তুই খেয়ে নে না, যা তোর প্রাপ্য, যা
হয়েছে,
দিয়ে আবার সবাইকে কেটে।
যা সবাই কেটে দিবে যা।
বাবা সত্যি।
বাবার সঙ্গে আমার একটা ছবি তুলে দে।
ঠিক আছে। হ্যাঁ আমি তুলে দিই, চলো সেলটা ফাটাবো, একটা সেল আছে।
মা গলায় দাও, গলায় দাও, গলায় দিয়ে ছবি
এই তো হয়ে গেছে তো,
হ্যাঁ গলায়
তোলো।
নে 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 নে
দাও না।
ও কি বাচ্চা নাকি? হ্যাঁ ধরো, ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও, মায়ের ঘাড়ে হাত
আরে ঠান্ডা লাগবে না, 5 মিনিটে ঠান্ডা লাগবে না।
নে
দাও।
হ্যাঁ
তোর সাথে তো কথা বলিনি
জেঠু জেঠিমা কি করছে দেখ।
বাবা, ওরকম করতো না।
হয়ে গেছে তো,
গেল
ভালো ঠিক আছে।
দেখো মায়ের বিবাহ বার্ষিকীর খাওয়া দাওয়া হচ্ছে।
ডালের হাতা কে নিয়েছে ভাই? ওই ভাতের হাতাটা কোন জন নিয়েছে? নিশ্চয়ই সঞ্চিতা।
যে দিয়েছে সেই।
এ মা, আরে ওটা ডালের হাটা তো।
না তো ওটা ডালের হাতা।
আরে আমাকে তো এটাই দিল।
ঠিক আছে, নাও নাও নাও, আসো আগে।
পাল্টে নেবো।
চলো।
দাঁড়াও, তুমি একটু সরো তো। সাথী আসুক, ও এদিক থেকে চলে আসলে হয়ে যাবে।
আজকে আমাদের টিয়ার টেবিল নেই বন্ধুরা, আজকে আমাদের মাটিতে বসে খাওয়া। জামাই মানুষও বসে পড়েছে মাটিতে।
বাংলার মানুষ বাংলার মাটিতে বসে খাও।
হ্যাঁ বাংলার মানুষ, বাংলার মাটি, বাংলা আমার গর্ব। আসতাম আমি, এতবার ফোন করছিস তাহলে তো বলতে হয় রে পাগল। নাও মন্দিরা বসে পড়ো, এই যে তোমার।
মন্দিরে মাছ দিয়ে গেলাম তোকে।
হুম হুম ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
ও বাবা, আমাকে এক পিস মাংস দেবো।
ভালোই হলো নাকি?
হ্যাঁ,
ও মা, মা এই চুপ করো, বলছি তুমি গিফট পেয়ে খুশি?
8 পিস। ওরে বাবা, হেভি খুশি।
ও মায়ের খুব পছন্দ হয়েছে বন্ধুরা। তোমাদের ফাইনালি আর একবার দেখিয়ে দিলাম এই যে ফ্রিজটা,
ওটা আমার নিরামিষ ফিস,
নিরামিষের জন্য এটা ইউজ হবে।
কালারটা কেমন হয়েছে?
আমার ঠাকুরের জন্য জিনিসপত্র ফল টল রাখবো ওর মধ্যে। আমি খুব খুশি হয়েছি, ওরা আরও এগিয়ে যাক, এটাই ঠাকুরের কাছে কামনা করব।
কালারটা কেমন হয়েছে তোমরা জানিও।
ঠিক আছে বলে
আর তোমাদের যেটা বলছিলাম 1989 সালের ফ্রিজ, এটা 1983 সালের, এটাকে রং করতে পাঠাবে।
83।
এটা আমিষ, এটা নিরামিষ হবে।
এটা আমিষ হলো আর এটা নিরামিষ হলো। এই যে রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার ফ্ল্যাটে। এবার আলো মালো সব বন্ধ তো, ওই জন্য আরও কালো কালো লাগছে মুখটা আর কি, একটু উঠে বসি আর কি। তো গিফটটা কেমন হয়েছে তোমরা জানিও, আমাদের তরফ থেকে ছোট্ট একটা মায়ের জন্য উপহার। তো
এসে দেবো।
এরপরে হচ্ছে টিভি, এরপর এসি ইচ্ছা আছে, সবই আস্তে আস্তে।
তারপরে এসি কিনে দেবো, তারপর টিভি কিনবো।
কারণ দেখো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমাদের ঘরে সবই মোটামুটি হয়ে গেছে আর কি। হয়ে গেছে বলতে শুধু চিমনিটা নিতে হবে।
শুধু একটা চিমনি দরকার।
তা ঘরটা এবার রং করার পালা, ঘরে খুব শিগগিরই হাত দেবো বন্ধুরা। ঘর আর এরকম থাকবে না, একদম রং টং করিয়ে লাইটের পুরো, যদিও সব কিছুই ঠিকঠাকই আছে, পুরো প্রপার যেটুকুনি। তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমরা টুকটুক করে নিজেদের পায়ে যখন একটু একটু করে দাঁড়িয়েছো, কেন তোমরা ঘরে রং করো না এই সেই। তা দেখো সব কিছুই সময় সাপেক্ষ ব্যাপার। তা ঘরে হাত দিলে তো একটা ঘর করবো না, পুরো ফ্ল্যাটটাই পুরো একদম করে নেবো আর কি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব, হলে শুরু হলে দেখতেই পাবে। তবে এই হোলি চলে গেলেই মিস্ত্রি লাগাবো, বাবার সাথে কথাও হয়ে গেল সেরকমই। তো যাই হোক, তারপরে এই রাতে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম, কারণ মাসিও চলে যাবে, মাসিকেও দিতে হবে আর কি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামী দিনের সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।